আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, বিসমিল্লাহ পোল্ট্রি ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আমার মুরগির বাচ্চার বয়স দুই দিন। এটা জানুয়ারি মাস, আজকে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। চারিদিকে এটা দেখছেন, এটা হচ্ছে পলিথিন। বাইরে প্রচুর শীত, আমাদের শরীয়তপুরে বারো ডিগ্রি এখন বর্তমানে তাপমাত্রা বারো ডিগ্রি, বাইরে প্রচুর শীত, এজন্য চারিদিক দিয়া পলিথিন দিছি। ফার্মের ভেতরে পর্দা আছে, তারপরে আবার বাহিরে পর্দা আছে। এই যে যেমন এটা হচ্ছে ভিতরের পর্দা, আর এই যে কালো এটা হচ্ছে বাহিরের পর্দা। তারপরেও ফার্মের ভিতরে মানে সরাসরি যেন ঠান্ডাটা না লাগে এই জন্য চারিদিক দিয়া পলিথিন দিছি। খামারি ভাই যারা আছেন অভিজ্ঞ, তারা হয়তোবা বলতে পারেন যে ভাই পলিথিন দিছেন চারিদিক দিয়া, বলতে পারেন। আসলে আমি উপর দিয়া ফাঁকা রাখছি পুরোটাই, যে উপর দিয়া ফাঁকা, জাস্ট এই যে আপনার খাম পর্যন্ত, এই এই পর্যন্ত আছে পলিথিন, মানে নিচ পর্যন্ত। ভিতরে যাইতে হইলে যেমন পলিথিনটা এইভাবে উঠায় তারপরে এইভাবে আসতে হয়। তো এই হচ্ছে আমার মুরগির বাচ্চা, আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা বাচ্চা শুধু প্যারালাইসিস ছিল, ওই বাচ্চাটা মারা গেছে আজকে দুই দিনের দিন। আজকে এই যে মাত্র দেখলাম যে বাচ্চাটা মারা গেছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বাচ্চা আছে সুস্থ। আর এবারের বাচ্চা তুলছি হচ্ছে ইন্ডেক্সের, ইন্ডেক্স ইন্ডেক্সের বাচ্চা। আসলে আমি যতদিন খামার করি নারিশ নারিশটা তুলছি, মানে আমি নারিশ ছাড়া ব্রয়লার যতদিন করি নারিশ ছাড়া অন্য কোনো কোম্পানির বাচ্চা তুলি নাই। তো এবার নারিশ কোম্পানির যে ডিলার তার সাথে একটু মনোমালিন্য হয়েছে, যে তারা বাচ্চা নিয়ে অনেক ঘুরাইছে আমারে, যে এই আজ দেই কাল দেই পরশু দেই, এরকম করতে করতে প্রায় সপ্তাহে দুই দিন শিডিউল, প্রায় তিন সপ্তাহ ঘুরাইছে, প্রায় তিন তিন ছয় ছয় শিডিউল আমারে ঘুরাইছে। তো এই জন্য রাগ হইয়া অন্য জায়গায় গেছি, যে তারা ঘুরাইতেছে যে বাচ্চা নাকি নাই, বাচ্চা ক্রাইসিস। তো এই জন্য চিন্তা করলাম যে আসলে দেখি অন্য জায়গায় আছে কিনা, উনি ছাড়া অন্য ডিলার আছে কিনা, বাচ্চা নিতে পারি কিনা, ফার্ম চালাইতে পারি কিনা, এই মনে কইরা গেছি অন্য ডিলারের কাছে। তো আলহামদুলিল্লাহ ইন্ডেক্সের বাচ্চা তুলছি। আর তুলনামূলক ইন্ডেক্সের বাচ্চার মান নারিশের বাচ্চার থেকে আলহামদুলিল্লাহ ভালো, কারণ না, এটা আমি এইবারই দেখলাম। আসলে ঘুরায় পুরায় যদি বাচ্চা না তুলি, আমরা খামারি যারা আছি ঘুরায় পুরায় আসলে বাচ্চা তোলা উচিত। আর ঘুরায় পুরায় না তুললে বোঝা যায় না যে আসলে কোন কোম্পানির প্রোডাক্টগুলো ভালো। দেখুন আলহামদুলিল্লাহ বাচ্চার সাইজ ভালো ছিল আর দুর্বল ছিল না, মানে ছাড়ার পরেই দৌড়াদৌড়ি খা মানে খাবার ঠিক আছে। আর বাইরে তো প্রচুর শীত, শীতের কারণে শীত, তারপরে ওই যে চারিদিক দিয়ে পলিথিন দিছি, বাচ্চাগুলো আছে যে যে দেখতেই আছেন যে ছড়ায় ছিটায় আছে, এক একটা এক এক জায়গায় আছে। এখন হচ্ছে রাত, আমি রাত ছাড়া বিশেষ করে সময় পাই না ভিডিও বানানোর জন্য। তো অনেক দিন ধরে চ্যানেলে ভিডিও আপলোড করি না, মনে করলাম যে তাইলে একটা ভিডিও করি। আর ব্রুডিংয়ের বিষয়টা, ব্রুডিংয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে বা জানতে চান যে ভাই ব্রুডিংয়ে কী ওষুধ ব্যবহার করেন। আসলে আমি আগে শেফা ওয়ানটা দিতাম, তো শেফা ওয়ান গত গত ব্যাচে আমি এন্ড্রোসিন এন্ড্রোসিনটা দিয়া খুব ভালো একটা রেজাল্ট পাইছিলাম। এন্ড্রোসিনে আমার গত ব্রুডিংয়ে মাত্র দুইটা বাচ্চা মারা গেছিলো। শেফা ওয়ানে মোটামুটি ভালোই, খারাপ না। শেফা ওয়ান, এন্ড্রোসিন এগুলো হচ্ছে ব্রুডিংয়ের জন্য বেস্ট। এই হচ্ছে ওষুধ, মাঝখানের এটা হচ্ছে এন্ড্রোসিন আর রেনাল ভেট টু প্লাস। মূলত অ্যান্টিবায়োটিক হচ্ছে এই এন্ড্রোসিন, আর রেনাল ভেটটা হচ্ছে ও হচ্ছে আপনার যে নেফ্রোকেয়ার যেটা ওইটা, আর টু প্লাস হচ্ছে টক্সিন বাইন্ডার, এটা টু প্লাস এন্ড্রোসিন রেনাল ভেট, এই এই দুইটা দেই হচ্ছে সকাল আর রাত দুই বেলা। আর একটা রেনা সি আছে একটা, ভিটামিন সিটা দেওয়ার কারণ হচ্ছে ওদের এখনও নাভি কাঁচা, মানে যে কুসুম, কুসুমটা এখনও শুকায় নাই, তো এই জন্য ভিটামিন সিটা আর কি আপনার নাভি শুকানোর জন্য খুব ভালো কাজ করে। তো যে কোনো সি হতে পারে, যেমন এটা হচ্ছে রেনেটা কোম্পানির, এই যে রেনেটা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন সবাই। বাচ্চা তুলছি, চাইছিলাম এক হাজার, এক হাজার দেয় নাই, একটু কিছু কম দিছে। তো আসলে ডিলারেরও দোষ না, কারণ ডিলার আমারে বলছে যে ভাই আপনি তো আমার টাকা দিয়ে রাখছেন, হ্যাঁ আপনি টাকা দিয়ে রাখছেন, আপনার টাকা দিয়ে আপনারে মাল দিমু, আপনারে আমি যদি একশো বাচ্চা কম দিই তাহলে তো আমারই লস, কারণ একশো বাচ্চা যদি আপনারা বেশি দিই তাহলে আমি পাঁচ বস্তা খাবার বেশি বিক্রি করতে পারবো, আমার পাঁচ বস্তা খাবারে হয়তোবা পাঁচশো টাকা বেশি লাভ হবে। তো যাই হোক, সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।